রাজ্যের ৬টি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয় গত ১৩ই নভেম্বর। উপনির্বাচনে নৈহাটি বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছে তৃণমূল। শাসক দলের প্রার্থী সনৎ দে ৪৮,৮৭৯টি ভোটে জয়ী হয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপির প্রার্থী রূপক দত্ত। প্রচারে ঝড় তুললেও বাম সমর্থিত সিপিআইএম লিবারেশন প্রার্থী দেবজ্যোতি মজুমদার উপনির্বাচনে ডাক কাটতে পারলেন না। বলার মতো ভোট পেলেন না কংগ্রেস প্রার্থী। এদিকে শনিবার বেলা বাড়তেই স্পষ্ট হয়ে যায় কোন দিকে যেতে চলেছে হাওয়া। বেলা ১২টার আগেই ঘোষিত হয়ে গেল ফলাফল। নৈহাটিতে প্রথম থেকেই এগিয়েছিলেন তৃণমূলের প্রার্থী সনৎ দে। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীকে পিছনে ফেলে নৈহাটিতে দশম রাউন্ডের শেষে তৃণমূল প্রার্থী সনৎ দে ৪৮,৯১০ ভোটে এগিয়ে থেকে জয়ী হয়েছেন। এরপরে বিজয় উল্লাসে ফেটে পড়েন তৃণমূল কর্মী সমর্থকরা। সবুজ আবির উড়িয়ে চলল সেলিব্রেশন। জয়ের ব্যাপারে আগে থেকেই নিশ্চিত ছিলেন, উন্নয়নের পক্ষে মানুষের রায় বলে জানালেন পার্থ ভৌমিক।
আমি একবারও বলবো না, একবারের জন্য বলবো না, কারণ তিলোত্তমার জন্য আমরা মানসিকভাবে দুঃখিত। আমরা মনে করি এ ধরনের ঘটনা ঘটা বাঞ্ছনীয় নয়, কিন্তু তার জন্য যারা মমতা ব্যানার্জিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন আমরা তাদের ধিক্কার জানাই। আমার বোনের মৃত্যুকে নিয়ে যারা রাজনীতি করেছিলেন তাদের বিরুদ্ধে নৈহাটির মানুষ রায় দিয়েছে।
আপনার সতীর্থ কি বলবেন? আপনারই সতীর্থ।
এটাই তো আমার সবচেয়ে আনন্দিত হওয়ার সময়। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নৈহাটির প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে মমতা ব্যানার্জির নেতৃত্বে মানুষের যে আস্থা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে সুনির্দিষ্ট সাংগঠনিক পরিকল্পনা সেটাকে কাজে লাগিয়ে আমরা এই নির্বাচনে মানুষের কাছে গেছিলাম। আমি বলছি যে বাংলার মাটিতে বিজেপির এই সাম্প্রদায়িক রাজনীতি চলবে না।
মাথাটা আটকে নাও না।
বাংলার মাটিটা হচ্ছে রবীন্দ্র নজরুলের মাটি।
হ্যাঁ, করবো তো,
বাংলার মাটিতে 12 মাসে 13 পার্বণ।
আপনি করছেন বলে করছি।
বাংলার মাটি হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের মাটি।
আমি দেখবো তো, আমি তো দেখবো তো।
এই মাটিতে বিভাজনের রাজনীতি চলবে না। এটা উত্তরপ্রদেশে হতে পারে, গুজরাটে হতে পারে, বাংলায় হবে না।
এদিকে ফলাফল ঘোষণার পর সদ্য জয়ী হওয়া তৃণমূল প্রার্থী সনৎ দে বলেন, নৈহাটির মানুষ বিজেপি এবং বামেদের অপপ্রচারের বিরুদ্ধে রায় দিয়েছেন। মানুষ প্রকৃত সত্য কোনটা তা বুঝে গিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই ভোট দিয়েছেন বাংলার মানুষ।
48,879 ভোটে জয়লাভ হল।
এই জয়টা কাকে উৎসর্গ করবেন?
নৈহাটির মা মাটি মানুষ অবশ্যই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, পার্থ ভৌমিক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব।
আগামী কি উন্নয়নকে প্রাধান্য দেবেন?
মানুষের সাথে আলোচনা করে নিয়ে আমরা আগামী দিন সিদ্ধান্ত নেব।
বিরোধীরা কি বার্তা দেবে আজকের দিনে?
তারা খুব সুন্দরভাবে যে যার বাড়ি পৌঁছে গেছে। গণনা কেন্দ্র সকলে ছিল, জল মিষ্টি সকলে খেয়ে বাড়ি গেছে। এবং বিরোধী দলের প্রার্থী বলেছিলেন যে নৈহাটি তৃণমূল প্রার্থীর নামে নাকি নৈহাটিতে বাঘে গরুতে জল খায়। তা ওরা তো গরুকে মা বলে ডেকেছিল, সেই গরুদের আজকে নৈহাটির মানুষ ঘোল খাইয়ে দিয়েছে।
শোনো তো, অনেক হেভিওয়েট বিজেপি নেতা এসেছিলেন আপনার বিরুদ্ধে প্রচার করতে, তৃণমূল কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে প্রচার করতে, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে এই জয়?
অ্যাকচুয়ালি ওরা প্রচার করেছে না অপপ্রচার করেছে জানি না, তৃণমূলের বিরুদ্ধে বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছে। যত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলবে তত মানুষ তৃণমূলের পক্ষে থাকবে।
উল্লেখ্য, আরজিকর কাণ্ডের পর প্রথম কোনো নির্বাচন হলো বাংলায়। উপনির্বাচনের ফলাফলে আরজিকর আবহের প্রভাব পড়বে বলে মনে করেছিলেন অনেকেই, কিন্তু সব জল্পনা ধ্যান ধারণাকে নস্যাৎ করে এবারেও বাংলায় শক্ত হলো ঘাসফুলের মাটি, তা বলা বাহুল্য। Bureau report, Oneindia Bangla.